বাপ তুমি আমার কাছে ফল চাচ্ছ না সোনা চাচ্ছ?
হুম,
বাপ এইটা তো সোনা গাছে 2 লক্ষ টাকা কেনা বেচা করে বাংলা।
শোনা না,
জাতের নাম মরিয়ম। এই গাছটার 6টা কাঁদি, 6টা কাঁদিতে খেজুর আছে 40 থেকে 45 কেজি।
বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি। কথায় আছে এই দেশে যদি বীজ ফেলে দেয় সেখান থেকে সোনা তৈরি হবে, আর সেটাই প্রমাণ করে দিয়েছেন সাতক্ষীরা জেলার একটি প্রত্যন্ত গ্রামের শেখর আলী চাচা। বাগানে কিন্তু ছোট্ট একটি গাছে প্রচুর পরিমাণে ফল আসছে, দেখতেই পাচ্ছেন। তো আজকে আমরা শেখর আলী চাচার কাছে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
ভালো আছেন?
হ্যাঁ ভালো, আল্লাহ ভালো রাখছে।
কি করছেন চাচা এই জায়গায়?
এই সৌদি আরবের মরিয়ম জাতের খেজুর গাছের পরিচর্যা করছে।
সৌদি আরবে খেজুর সত্যি?
এখন সত্যি মিথ্যে এই তো আপনাদের সামনে হাজির হজির।
হুম,
এই জাতের এই মডেলের এই জাতের খেজুর কি আমাদের বাংলাদেশে সম্ভব? বাংলাদেশি জাতি,
না আমার তো সেটা বিশ্বাস আসছে না, বাংলাদেশে কি সৌদি আরবে খেজুর হয়?
আমি নিজে প্রবাসী, সৌদি আরবে খেজুর হয় না, আমি নিজে প্রবাসী, আমার আপ্রাণ চেষ্টায় আমি দীর্ঘদিন প্রবাসে কর্মরত ছিলাম, তাও আবার এই কাজে
হুম, মানে সৌদি বাগানে কাজ করতেন আপনি?
সৌদি বাগানেই কাজ করতাম। তবে আমি ওই সময় মনে মনে ঠিক করিলাম যে অল্প কিছু বীজ নিয়ে আমি দেশে যাইয়ে চেষ্টা করে দেখব যে আমাদের বাংলাদেশে হবে কি না।
আচ্ছা,
তারপরে আমার এই অল্প কিছু বীজ সংগ্রহ করে দেশে এসে চারা ফুটিয়ে চারা তৈরি করি। এই যখন দেখলাম চারার লাইন খুব সুন্দর, তারপর পরই আমার ছেলে দুজন, একজন সৌদি আরবে গেল, একজন বাহরাইনি, তাদের মাধ্যমে আমি বীজ সরবরাহ করি। এই গাছটার বয়স 4 বছর। এই গাছটার বয়স 4 বছর, এর জাতের নাম মরিয়ম। এই গাছটার 6টা কাঁদি, 6টা কাঁদিতে খেজুর আছে 40 থেকে 45 কেজি, 40 থেকে 45 কেজি।
40 থেকে 45 কেজি।
তো
এই গাছে কি এবার প্রথমেই ধরছে নাকি?
না, এর 2 বছর আগে ধরছিল, কিন্তু এইটা মানে জানাজানি হয়নি, তখন তো ছোট ছিল গাছ, ওই দুই এক কান্দি হয়েছে, তবে আকারে ছোট।
হুম হুম,
এই যা দেখা যাচ্ছে, এই আল্লাহ বাঁচালি সামনের সিজনে যাইয়ে এর চাইতে 1.5 গুণ ফলন বেশি হবে, 1.5 গুণ।
1.5 গুণ,
এখন যদি 40 কেজি থেকে থাকে, পরবর্তীতে হবে 60 কেজি।
60 কেজি।
হ্যাঁ, পর মৌসুমে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার যে গাছটা একদম ছোট গাছ দেখা যাচ্ছে, হ্যাঁ, আমার তো মনে হচ্ছে আপনি এই যে শোপিস হিসাবে লাগাই থুয়ে দিয়েছেন, বসা বাসায় থুয়ে দিয়েছেন, না সত্যি গাছ এটা আমার বলেন দিন?
হ্যাঁ, না ওটা বাবা আমার সাথে বললে হবে না, আমার 63 বছর বয়স।
হুম,
এই আপনারা দেখেন, এই খালু খেজির না তো।
আচ্ছা, আপনি ওই গোড়াটা একটু ধরে দেখান যে সত্যি আপনাদের বসানো না সত্যি গাছ এটা, দেখান একটু।
হ্যাঁ হ্যাঁ, আমি নাড়াই দেখাবো। আচ্ছা ভেকু নিয়ে আসেন।
হ্যাঁ, এখানে আসো না,
এখন এই 4টে বাচ্চাও আছে এর সাথে। এই বাচ্চা সামনের সিজনে এই মার সাথে বাচ্চাও ফল দেবে।
মানে এই খেজুর গাছের সাইডে আলাদা গাছ হয়?
হ্যাঁ, এই কলা গাছে যেরকম বাচ্চা হয় গড়ায়, এই গাছটারও ওইরকম বাচ্চা হয়।
হ্যাঁ,
এই আপনারা দেখলে দেখতে পারেন, আপনাদের পিছনেও দেখেন, এই প্রত্যেকটা গাছে ওই বাচ্চা দিয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনি চাচা আমার একটা ফল ভেঙে দেখান যে আমি দেখবো আসলে কি সৌদি আরবের খেজুর না আর কিছু না, আপনি আর প্লাস্টিক বসায় খেয়ে দিয়েছেন।
বাপ
হুম,
তুমি আমার কাছে ফল চাচ্ছ না সোনা চাচ্ছ? বাপ এইটা তো সোনা।
শোনা না,
বাপ বাপ আমার ওই তো
তো একটা ফলের দাম কত?
এখন দামের সাথে আমার ই না, তবে আমি এই শুরুর থেকে শেষ পর্যন্ত লালন পালন করেছি।
হুম হুম,
একটা ফল কাঁচা অবস্থায় পাকার আগে ছিঁড়তে গেলে আমার বহুত কষ্ট লাগে।
খুব কষ্ট লাগে না? আমি তো দর্শককে দেখাতে যাচ্ছি যে আসলে দর্শক তো বিশ্বাস করতে চাচ্ছে না যে বাংলাদেশে আসলে হয় কিনা, জাদু কিনা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, যে এটা জাদু কিনা। আচ্ছা জাদুর বয়স লাগে তো, জাদুর বয়স আমার আছে।
হুম হুম,
এই দেখেন,
ও হাত দিয়ে একটু ভাঙেন, দেখে যে ভেতরে কি অবস্থা।
ওরে বাবা,
আপনি মুখ দিয়ে ভাঙেন, সমস্যা নেই।
এই দেখেন, এই সবে মাত্র এই পাকার সময় হচ্ছে, এ পুরোটা
হুম হুম, পিসিটা একদম ছোট, একদম ছোট, আর মাংসটা তো প্রচুর।
একদম বেশিটা ছোটোই। হ্যাঁ প্রচুর মাংস।
আচ্ছা একটু খান তো দেখে স্বাদটা কীরকম এখন।
আমি একা খাবো,
হ্যাঁ একাই খান, আপনি খান। একটু মিষ্টি হয়েছে একটু নাকি?
সেই টেস্ট,
সেই টেস্ট না? আচ্ছা আমি সৌদি আরবে কাঁচা খেজুর খাইছি, মানে কাঁচাটা একটু মিষ্টি থাকে, তো হালকা একটু ইয়ে থাকে।
সেই টেস্ট। হ্যাঁ না ও হ্যাঁ, এর এটার কষ নেই, কারণ এই হাসা হয়ে গেছে না, এ কষ কেটে গেছে।
হুম হুম হুম, সবুজ মতো আছে। হ্যাঁ হালকা হালকা দেখছি আপনার হলুদ কালার মতো হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই
কতদিন পরে পাকতে পারে এটা?
এটা আর মাসখানিক লাগবে, মাসখানিক লাগবে।
মাসখানেক লাগবে না? আচ্ছা, মানে অনেকেই বলে যে বাংলাদেশে সৌদি যদি হয় তো পাকবে না, আসলে আপনার কি ধারণা? আর আপনি তো বলছেন যে এর আগে হয়েছে, ঠিক আছে?
এখন বাংলাদেশে যে ফলটা হয়েছে, এই ফলটা যে পাকবে না এই কথাটা ঠিক না।
হুম হুম, ঠিক না।
এর 2 বছর আগে থেকে ফল দেয় কম বেশি, তবে ওই সময় মিডিয়া জানায়নি, কারণ ওই সময় এই কাদিমাদিগুলো ছোটো ছিল।
হুম,
ছোট্ট একটা গাছে ফল যখন হয় তখন কেমন হয়, আপনারা যদি দেখতে চান আমার কাছে আমি দেখাতে পারি 2 বছরের গাছে কেমন ধরনের ফল আছে, ওইটা ক্যামেরা করা যায় না। তো এই 4 বছর বয়স, এই ছয়টা কান্দি দিছে
6 টাকা দিতে আপনার কয় কেজি হতে পারে?
40 থেকে 45 কেজি।
40 থেকে 45 কেজি। তো বাজার মূল্য কত আছে?
বাজার মূল্য পার কেজি 1200-1300 টাকা কেজি।
1200-1300 টাকা কেজি, তো অনেক টাকা।
হ্যাঁ
তাহলে হচ্ছে আপনার প্রায় 50,000 টাকার উপরে।
হ্যাঁ, 50,000 টাকার উপর।
তাহলে একটা গাছ যদি মানুষের যদি 5টা গাছ থাকে তাহলে বছরে হচ্ছে আপনার 2.5 লাখ টাকার উপরে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই গাছ যদি বড় হয় তাহলে আরও ফল হবে।
আরও ফল হবে।
আচ্ছা,
এই যতদিন এই যে যত আস্তে আস্তে বয়স বৃদ্ধি পাবে আরও এর স্পেস বেড়ে যাবে।
হুম,
এই 6টার জায়গায় তখন 12টা 15টা। আমি সৌদি আরবে নিজে এই পরিচর্যা করেছি, 25-30 টাকা দিই এক গাছে। সেই হিসাব করি এখন হিসাব করে দেখি যে ওদের একটা গাছে 2 লক্ষ টাকা কেনা বেচা করে বাংলা টাকা, 2 লক্ষ টাকা,
2 লক্ষ টাকা। আপনি প্রথমে কয়টা গাছ দিয়ে শুরু করেছিলেন?
45টা বিচি দিয়ে।
প্রতিটা বীজ
হ্যাঁ, সৌদি আরবে আমি যখন বাংলাদেশে চলে আসি ওই সময় আমি সর্বপ্রথম 45টা বিচি নিয়ে আসি।
45টা বীজ মানে কয়টা গাছ হইল আপনার?
45টা বিচির ভিতরে আমি ওই আমাদের দেশে এসে তৈরি করিলাম, গাছ সব কটা ফুটেছিল, কিন্তু হবে কি না হবে পরিচর্যা খুব ভালো করিনি। হ্যাঁ, ওই তার ভিতরে বেশি ছিল 30 পিস গাছ বেশি ছিল। 30 পিসের ভিতরে এই এক পিস, এই ডাইনি বাই আছে, এই এরিয়ার ভিতরে আছে, এই 4 বছরই বয়সের গাছ।
এক পিস। আচ্ছা, তাহলে অনেকে তো বলে যে বীজের গাছে ফল আসে না সৌদি খেজুর গাছে, এটা কি সত্যি?
না, এটা সত্যি না।
আপনার কাছে ফল আসছে?
হ্যাঁ, আমার কাছে ফল আসছে। আর বীজটা 1 নম্বর হতে হবে, 1 নম্বর হতে হবে।
হতে হবে। আর এই যে গাছে দেখলাম বিভিন্ন চারা বেছে, শাখার চারা বলে যার, এই শাখার চারা আপনার একটাও বের করেছেন জায়গার থেকে?
হ্যাঁ, শাখার চারা এই না আমি বের করিনি, কারণ এই মার সাথে 4 বাচ্চা, 5টা জায়গায় ফল আসবে, আমি দেখবো চোখি, তারপরে এই বাচ্চা আলাদা করবো মা ছাড়া। আমি বেকার যুবকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই অভিভাবক হিসাবে, যে আমরা ওই 8-10 লাখ 5-7 লাখ টাকা খরচ করি কেন বিদেশ যাব? আমাদের আপ্রাণ চেষ্টায় আমাদের মাটি মায়ের দেশ, এই মাটি আমাদের মা। এই সন্তান যখন মার কাছে কিছু চায়, মা কখনো থেমে থাকে না, বঞ্চিত হয় না। তো আমি সেইভাবে বলতে চাই, যদি এই জাতের খেজুর তোমরা 2-10 পিস 2-5 পিস যদি এইভাবে তৈরি করো, তোমাদের বিদেশ যাওয়া লাগবে না। কারণ বিদেশ পরবাসটা বহুত কষ্টের জায়গা। আপনি বাড়ির থেকে নিজের আঙ্গিনায় যদি এরকম তৈরি করা যায়, বিদেশ আমরা কেন যাব? আর যদি এই ধরনের পরিচর্যা করার দরকার হয়, চারার প্রয়োজন হয়, তাহলে আমার সাথে যোগাযোগ করলে আমি দিতে পারবো। আমার যোগাযোগের ঠিকানা সাতক্ষীরার জেলার কালীগঞ্জ থানা, মৌতলা ইউনিয়ন, নরহরকাটি গ্রাম। আমার নাম শেখ শকর আলী। আমার মোবাইল নম্বর 01930359531।